দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। MUKUL foreign job information YouTube channel পক্ষ থেকে আপনার প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি মুকুল বলছি, নূরে সাহারা ইন্টারন্যাশনাল অফিস থেকে, আর নাম্বার 2602। আজকে যে টপিক আলোচনা করবো সৌদি আরবের বিখ্যাত সেপকো আরাবিয়া কোম্পানি সম্বন্ধে। এই সেপকো আরাবিয়া কোম্পানিটি কেমন, ডিরেক্ট নাকি সাপ্লাই, এবং বর্তমানে এই কোম্পানিতে কোন পদে কর্মী নিয়োগ করা হচ্ছে, কোম্পানি কত স্যালারি প্রদান করবে, ডিউটি কত ঘন্টা হবে, যাত্রী ভাইদের কীরকম বয়স লাগবে, কীরকম যোগ্যতা লাগবে, এক কথায় এই সেপকো আরাবিয়া কোম্পানি সর্বশেষ আপডেট কী আছে সেটা নিয়ে আজকে আলোচনা করব। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন, এতে অনেক কিছু জানতে পারবেন যেটা আপনার কাজে লাগতে পারে। তো চলুন কথা না বেরিয়ে ভিডিও শুরু করা যাক। দেশের নাম হচ্ছে সৌদি আরব, কোম্পানির নাম হচ্ছে সেপকো আরাবিয়া কোম্পানি। এই সেপকো আরাবিয়া কোম্পানিটি 1997 সালে প্রতিষ্ঠা লাভ করে। এই কোম্পানির হেড অফিস হচ্ছে দাম্মাম জেদ্দা শহরে। এই কোম্পানি সৌদি আরবের মোট 13টির মতো ব্রাঞ্চ আছে এবং এই কোম্পানিতে বর্তমানে 2500 উপরে কর্মী কাজ করে। তো এই সেপকো অ্যারাবিয়ান কোম্পানিতে বর্তমানে কনস্ট্রাকশন লেবার পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। কোম্পানি স্যালারি প্রদান করবে 1000 প্লাস 200, এ মোট 1200 রিয়াল। ডিউটি হচ্ছে 8 ঘন্টা। যাত্রী ভাইদের বয়স হতে হবে 21 থেকে 35 বছরের মধ্যে। এখানে সরাসরি এই সেপকো অ্যারাবিয়া নামে ভিসা স্ট্যাম্পিং হবে। ভিসার পেশাতে উল্লেখ থাকবে লোড আনলোড, কিন্তু স্পন্সর থাকবে সেপকো অ্যারাবিয়া কোম্পানির নাম উল্লেখ থাকবে। একদম সরাসরি এই কোম্পানির ভিসা হবে এবং সৌদি আরব ফ্লাইটের পরে এই কোম্পানির নামেই ইকামা ব্যাংক কার্ড ইস্যু করা হবে, একদম সরাসরি ডিরেক্ট কোম্পানি। এক কথায় যারা পরিশ্রম করতে পারবে, মানে পরিশ্রম করার সাহস আছে, মানে কনস্ট্রাকশন লেবারের কাজ হবে আর কি, এবং ডিরেক্ট কোম্পানি চাচ্ছিলেন তাদের জন্য গুড নিউজ, এই সেপকো অ্যারাবিয়ান কোম্পানি যেতে পারেন। এখানে সরাসরি কোম্পানির ভিসা হবে এবং কোনো রকম কোনো ডিরেক্টর থেকে ইন্টারভিউ দেওয়ার দরকার নেই, মানে ইন্টারভিউ ছাড়া পুশিংয়ে লোক নিয়োগ করা হবে আর কি। তাহলে স্যালারি হচ্ছে 1000 প্লাস 200, এ মোট 1200 রিয়াল। ডিউটি হচ্ছে 8 ঘন্টা, বয়স লাগবে 21 থেকে 35 বছরের মধ্যে। আর ভিসার পেশা থাকবে হচ্ছে লোড আনলোড। এই লোড আনলোডের জন্য তাকামুল সার্টিফিকেট লাগবে। যদিও আজকে এই বগুড়া জেলাতে তাকামুল সার্টিফিকেটের পরীক্ষা আজকে নিয়েছে, পর্যায়ক্রমে কুমিল্লাতেও নিবে, তারপরে আপনার নীলফামারীতেও নিবে। লোডিং আনলোডের জন্য বর্তমানে তাকামুল সার্টিফিকেট পরীক্ষা ব্যবস্থা তিনটি সেন্টারে আছে। বগুড়া জেলাতে আছে, নীলফামারী জেলাতে আছে এবং কুমিল্লাতে আছে। অনলাইনে রাজশাহী শো করতেছে, কিন্তু রাজশাহীতে ক্লিক করলে বগুড়া জেলাটাই নাম দেখাচ্ছে আর কি। এই জন্য বগুড়া বললাম। বগুড়া, নীলফামারী এবং কুমিল্লাতে লোড আনলোডের জন্য তাকামুল পরীক্ষার ব্যবস্থা শুরু হয়েছে অলরেডি। মানে আজকে আমি বগুড়াতে কয়েকগুলো পাঠাইছিলাম, মানে আজকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল, এই সবগুলো যাত্রী আজকে পরীক্ষা নিয়েছে।
তাহলে কোম্পানির নাম হচ্ছে সেপকো অ্যারাবিয়ান কোম্পানি, এটা ডিরেক্ট কোম্পানি এবং এই কোম্পানির ভিসা স্ট্যাম্পিং হবে। এই সেপকোকে পুরোপুরি এটা ডিফারেন্সিয়েশন করলে হয় সৌদি এনভায়রনমেন্টাল প্রোটেকশন কোম্পানি, এই সংক্ষেপ হচ্ছে সেপকো কোম্পানি। এটাকে ডিফারেন্সিয়েশন করলে হয় সেপকো এনভায়রনমেন্টাল প্রোটেকশন কোম্পানি, সংক্ষেপে সেপকো কোম্পানি বলা হয়। তাহলে যারা পরিশ্রম করতে পারবেন, একদম ডিরেক্ট লেবারে ভিসা, কনস্ট্রাকশন লেবারে ভিসা, ডিউটি হচ্ছে 8 ঘন্টা, যাত্রীদের বয়স হতে হবে 21 থেকে 35 বছরের মধ্যে এবং স্যালারি হচ্ছে 1000 প্লাস 200, এই মোট হচ্ছে 1200 রিয়াল। যেহেতু লেবারের কাজ, কনস্ট্রাকশন সেক্টর দিকে কিন্তু ওভার টাইম পাওয়া যায়, ওভার টাইম দিয়ে মোটামুটি ভালোই ইনকাম করার সুযোগ পাবেন। তো ভিডিও এবং কোম্পানি সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন। আর আপনারা যে কোনো তথ্য জানার জন্য আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে যে মোবাইল নাম্বার দিয়ে রাখছি ওখানে আপনার ফোন দিলে সব ধরনের তথ্য পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কারণ লাইক দিলে ভিডিওতে আগ্রহ বাড়ে। আর নিয়মিত এরকম তথ্যমূলক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা চাইলেই আমাদের অফিসে এসে আপনারা ভিজিট করতে পারেন। আমাদের অফিসের নাম হচ্ছে নূরে সাহারা ইন্টারন্যাশনাল 2602। আর আমাদের অফিসের ঠিকানা হচ্ছে new airport road, Banani, chairman বাড়ি, ঢাকা, 79 নম্বর হাউস, এইচ ব্লক, পঞ্চমতলা। তো সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে, সে প্রত্যাশায় আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।